মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর যশোরের মাদকবিরোধী অভিযানে ১০,০০০ পিস ইয়াবা ট্যাবলেটসহ মোহাম্মদ মহিবুর রহমান রিপন নামে এক মাদক ব্যবসায়ীকে আটক করেছে ডিএনসি পুলিশ। ১২ অক্টোবর রবিবার রাতে যশোর জেলার কোতোয়ালি মডেল থানাধীন ইছালী ইউনিয়নের মনোহরপুর যশোর টু মাগুরা মহাসড়কের মেসার্স সিদ্দিক বিশ্বাস ফিলিং স্টেশনের এলাকায় সোহাগ পরিবহন এর যাত্রী মোহাম্মদ মহিবুর রহমানের রিপন এর দেহ তল্লাশি করে ইয়াবা ট্যাবলেট এর চালানটি আটক করেন। জানা গেছে, আসামি চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড থানার কুমিরা ইউনিয়নের মাছিজিদ্দা গ্রামের শাহ আলমের ছেলে মোহাম্মদ মহিবুর রহমান রিপন। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর যশোরের উপপরিদর্শক নাজমুল হোসেন খান বাদী হয়ে আসামির বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে যশোর কোতোয়ালি মডেল থানায় একটি নিয়মিত মামলা দায়ের করেন। আটকের বিষয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর জেলা কার্যালয় যশোরের উপপরিচালক মোহাম্মদ আসলাম হোসেন জানান, গোপন সংবাদের ভিত্তিতে তার নেতৃত্বে অভিযান চালিয়ে এই ইয়াবা ট্যাবলেট ও চালানটি আটক করেন। এদিকে যশোর জেলা ও উপজেলা অনেকেই জানিয়েছে, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর যশোরের উপপরিচালক মোহাম্মদ আসলাম হোসেন যোগদান করার পর থেকে একের পর এক মাদক চালান আটক করেছেন। তিনি আরও বলেন, ব্যবসায়ীরা যত বড়ই শক্তিশালী হোক না কেন, তাদেরকে আটক করে আইনের আওতায় আনা আমাদের কাজ।
খোলেন।
পরে কেটে দেওয়া যাবে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10,
200 টাকা কোথায় স্যার?
20টা প্যাকেট আছে। এখানে কয়টা করে? এখানে হাত দেন, হাতে বন্ধ হবে।
200 করে হবে।
আসুন, আসুন।
আর ফোন পাবে।